আসসালামু আলাইকুম, BD Job Gallery র পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রতিটি ভিডিওতে থাকছে দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা চাকরির জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তাই নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। এবং আজকের ভিডিওর প্রশ্নগুলো ফ্রি পরীক্ষা দিতে চাইলে ভিডিও শেষ করে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা শেষ করে প্রাপ্ত নাম্বারটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক প্রশ্নে নিজেকে এগিয়ে রাখার জন্য BD Job Gallery র সকল আয়োজনের সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা চাকরির জন্য গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। আজকে থাকছে 8 ফেব্রুয়ারি 2025 তারিখের প্রশ্ন। 2025 সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কত? 93তম। বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা আগাম ভিসা ছাড়া কতটি দেশে ভ্রমণ করতে পারবেন? 39টি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নতুন নাম কি? বিজয় 24। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের নতুন নাম কি? শহীদ ফেলানী। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট কে? Martin Raiser. Martin Raiser কতদিনের সফরে বাংলাদেশে আসেন? 4 দিন। বেলজিয়ামের প্রধানমন্ত্রীর নাম কি? Bart De Wever. Bart De Wever কোন রাজনৈতিক দলের সদস্য? European Conservatives and Reformists ECR। পেছনে পুলিশ সামনে স্বাধীনতা বইটি কার লেখা? নাজমুল হক চৌধুরী। পেছনে পুলিশ সামনে স্বাধীনতা বইটি কোন আন্দোলনের আলোকে রচিত? জুলাই আন্দোলন। ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন 2025 এর প্রতিপাদ্য কি? Run for unity, run for humanity. Dhaka আন্তর্জাতিক ম্যারাথন 2025-এ কতজন দৌড়বিদ অংশ নিয়েছে? 10,000। বিপিএল 2025-এ চ্যাম্পিয়ন কোন দল? ফরচুন বরিশাল। বিপিএল 2025-এ ম্যান অব the match K? Tamim Iqbal. Humayun Kabir সাহিত্য পুরস্কার 2025-এ ইতিহাস গবেষণায় কে পুরস্কার পেয়েছেন? মোহাম্মদ আলী খান। হুমায়ুন কবির সাহিত্য পুরস্কার 2025-এ কথা সাহিত্য কে পুরস্কার পেয়েছেন? Tapas Kumar Dutta. Operation David Hunt কখন শুরু হয়েছে? 8 ফেব্রুয়ারি 2025। কুড়িগ্রাম টেক্সটাইল মিলটি কত বছরে লিজের মাধ্যমে পরিচালিত হবে? 30 বছর। দিল্লি বিধানসভায় বিজেপি প্রার্থী কে জয়ী হয়েছেন? পরবেশ ভার্মা। 2025 সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে প্রথম অবস্থানে কোন দেশ? সিঙ্গাপুর। ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন 2025-এ কতটি দেশ থেকে বিদেশি প্রতিনিধিরা অংশগ্রহণ করেছে? 10টি। দৈনিক পত্রিকা অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা চাকরির জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে এই পর্যন্তই। প্রতিদিন দৈনিক পত্রিকা ও অনলাইন থেকে সংগ্রহ করা সাম্প্রতিক প্রশ্নগুলো পেতে নিয়মিত BD Job Gallery র সকল আয়োজনের সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।